অনেক ইয়ার্কি ফাজলামো হলো, এবার একটা সিরিয়াস টপিক নিয়ে একটু আলোচনা করতে হবে। সেটা হচ্ছে সেই বাচ্চা। বহুবার এটা নিয়ে আমি কথা বলেছি, সেটা যারই বাচ্চা হোক, বাচ্চাদের টানা উচিত নয়, বাচ্চাদেরকে নিয়ে কোনো রকম কোনো কিছু controversy না করাই উচিত, সেটা সবার ক্ষেত্রেই বলেছি, ঠিক আছে? তো নতুনত্ব কিছু নয় আমার জন্য, কারণ আমি এখানে কোনো দল করি না, আর যে কোনো দল নির্বিশেষে যার বাচ্চা নিয়ে কোনো কথা হয় আমি সেখানে কথা বলি। এবং সেই জন্যে আমার যারা দর্শক তারা কিন্তু অনেকবার আমাকে অনেক কিছু বলেছে। কারণ দর্শকরা কি করে, তারা একদিকের ভিডিও নেগেটিভ আসপেক্টে দেখে, একদিকের ভিডিও পজিটিভ আসপেক্টে দেখে, এবং সেই জায়গা থেকে তারা ভাবে যে অন্য মানে দল, মানে অন্য দিক যারা নেগেটিভ বা পজিটিভ, মানে আমাদের বিপরীতে যারা আছে তাদের বাচ্চাকে নিয়ে কেন বলতে যাচ্ছি, সেই জায়গা থেকে তারা আমাকে অবজেকশনও জানিয়েছে অনেকবার। কিন্তু আমি তো আমার মতো করেই চলি। আমি জানি সবার সবসময় সব কিছু পছন্দ হবে না, তারা আমাকে ভালোবাসে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তারা সেটা মানতে পারে না, কারণ তারা অনেক অন্যায় করেছে, মানে সেই সব ক্রিয়েটাররা, আর সেই জন্য বলে যে এই জায়গাটা বেশ করেছে। সেটা একদমই আনাদার ইস্যু, তাদের মত তারা জানায়। কিন্তু আমি এখনও বলছি, অ্যাজ অন ডেট বলছি, কোনো বাচ্চাকে টানা উচিত নয়। কারণ controversy করতে এসেছো, controversy করতে এসে পার্সোনাল অ্যাটাকটা একদমই সত্যি কথা নেওয়া যায় না। তবু মানছি যারা যারা পার্সোনাল অ্যাটাক করে, যে কন্টেন্ট ক্রিয়েটার করেছে তার এগেনস্টে কিছু বলো, তবু ঠিক আছে, কিন্তু তার বাচ্চা, তার ফ্যামিলি, তার মা বাবা, এইসব টানা মানে অ্যাকচুয়ালি কী বলো তো, আমি মনে করি তারা কন্টেন্টটা কন্টেন্টের মতো করতে পারে না, তারা অ্যাকচুয়ালি যুক্তি দিয়ে কথা বলতে পারে না, আর that's why তারা ওই নিজে ছেলে মেয়ে বউ বাচ্চা, মানে যে যেরকম পারে, মা বাবা সবাইকে ডাকে। তো এইবার একটা জিনিস ভালো করে বোঝো, বেশিরভাগ ক্ষেত্রে কি হয়েছে, আমার সন্তান, আমার বাচ্চা, আমার মা বাবা, আমার বর, এদেরকে যদি টানো, তখন অপোনেন্টের লোককে শায়েস্তা করতে তারও বাচ্চা, তারও মা বাবা এরমভাবে টানাটানি করে। তো এই জায়গা থেকে একে অপরের সবসময় রিভেঞ্জ মেন্টালিটি, ও বলেছে তাহলে আমি কেন ছেড়ে দেবো। কিন্তু একটা জায়গায় তোমাদেরকে বুঝতে হবে যে কোনো এক জায়গায় কোনো একজনকে থামতে হবে, এটা ট্রু ফ্যাক্ট। যদি মনে করো ও বলেছে আমি বলবো, ও বলেছে আমি করবো, তাহলে কোনোদিনই পার্সোনাল অ্যাটাক বন্ধ হবে না, কোনোদিনই কোনো বাচ্চা টানা বন্ধ হবে না। কাউকে না কাউকে চুপ করতে হবে, আর চুপ করার ফল কিন্তু আমি অ্যাটলিস্ট পেয়েছি। এই যে যার বাচ্চা নিয়ে এখন অনেক কথা হচ্ছে, স্কুলে যাওয়া নিয়ে, হার্টের বাচ্চা, সেই হার্টও কিন্তু আমার বাচ্চাকে নিয়ে নোংরা কথা বলেছে, আমাকে নিয়ে তো বলেইছে, আমার বাচ্চাকে সুতপার সাথে ইন্টিমেট রিলেশনের কথা বলেছে, ভাবো। এবং শুধু যে হার্ট বলেছে এটা নয়, এই যে ঢেপি দিদি, সে ভিডিও করতে গিয়ে বলেছে সুতপার আমার ছেলের দিকে নজর আছে, এই কথা বলেছে। তাহলে ইনার মিনিং কি করলো? ইনার মিনিং সেই বাচ্চাকেই তো টানলো, তাই না? কেন টানলো? আমার ছেলেকে যেহেতু সুতপার মিটআপে দেখা গেছিলো, ঠিক আছে, that's why তারা আমার বাচ্চাকে কিন্তু টানলো। তাহলে এটাকে কিন্তু তোমরা ভেবো না যে এটা বাচ্চা টানা নয়, মানে আমার বাচ্চাকে বাজে কথা বলেনি এটা ঠিক, কিন্তু বললো আমার বাচ্চার দিকে নজর আছে আর তার জন্য সুতপা আমাকে কিছু বলছে না বাচ্চার প্রতি ফিলিংস থেকে। মানে বুঝতে পেরেছো কোন নোংরা ইঙ্গিতটা করছে? তো একা হাটকে দোষ দিয়ে লাভ নেই, অনেকেই এরকম নোংরামি করেছে, কিন্তু কিন্তু হাট কেন আর বললো না? কারণ আমি হাটের বাচ্চাকে নিয়ে কোনো কথা বলিনি, ইনফ্যাক্ট তার মা তার বউ কাউকে নিয়ে আমি কোনো বাজে কথা বলিনি, মানে পার্সোনাল কোনো জিনিস আমি বলিনি। কারণ কি হবে বলো তো, ও যদি আমার বাচ্চাকে ধরে টানাটানি করে তার মানে ওর কাছে কন্টেন্ট নেই আমাকে কিছু বলার মতো। That's why সে আমার বাচ্চার কথা বলে আমার মেন্টাল জায়গাটা উইক করতে চেষ্টা করছে, ঠিক আছে। আর এই যে ঢেপি আমার বাচ্চার কথাটা যেটা বললো, সুতপার আমার বাচ্চার দিকে চোখ আছে, এটা বলে আমার মধ্যে একটা নোংরা সন্দেহের বীজ বপন করতে চাইলো, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তারপরে কিন্তু তার বাচ্চাকে নিয়ে বলিনি, ইনফ্যাক্ট তার বাচ্চার ব্যাপারে আমি কিন্তু প্রোটেস্ট করেছি যে না, বাচ্চার এই ব্যাপারটা বলা ঠিক হয়নি, ঠিক আছে, কারণ এটাই আমি তার জন্য করেছি। তো হাট কিন্তু আমার বাচ্চাকে নিয়ে আর কিছু বলার সাহসটা পায়নি। আর সেই সময় যখন দোগলা দোগলা করে আমাকে নিয়ে ভিডিও হচ্ছিল, সেই সময় আমাকে নিয়ে দোগলা ভিডিও হওয়ার সময় এই ঢেপি যখন এই কথাটা বলল, আমি কিন্তু এটার উত্তর কিছু দিইনি। আমার বাচ্চার এই কথাটা বলার পর এটা নিয়ে আমি কোনো উত্তর দিইনি, আর that's why তারাও কিন্তু আমার বাচ্চার কথাটা আর টানলো না। তার কারণ কি বলতো? টেনে লাভ নেই, ভালোবেসে টানলো না নয়, তার কারণ আমাকে যে কারণে আমার বাচ্চার কথা বলা হয়েছিল, যে কারণে আমার বাচ্চার প্রসঙ্গটা তোলা হয়েছিল, সেটা কারণটা কি? বাচ্চার উপর রিভেঞ্জ নেওয়া না, আমার মেন্টাল জায়গাটা অকওয়ার্ড পজিশনে নিয়ে যাওয়া। কিন্তু আমার তো হলো না, আমার কোনো ফিলিংস নেই এই ব্যাপারে। কারণ আমি একটা জিনিস বুঝি, আমার বাচ্চা কি সেটা আমি বুঝি, আমার কাছে আমার বাচ্চা কি সেটাও আমি বুঝি। অর্থাৎ বাইরের এলি থেলি গঙ্গতেলি আমার বাচ্চাকে নিয়ে যদি কোনো নোংরা ইঙ্গিতও করে, I don't care. কেন করব? কারণ আমি তো জানি আমার বাচ্চা কি, ঠিক আছে, আমার বাচ্চা কি করছে। তাকে সোশ্যাল মিডিয়ায় এসে দুটো চারটে বাজে কথা বললো আর আমার বাচ্চা কি সেই হয়ে গেল? তা তো নয়। <laughs> তাই জন্যে সেটা নিয়ে আমি কোনোদিনই মাথা ব্যথা করিনি। আচ্ছা, এইবার রইল বাকি আমার একটা জিনিস নিয়ে খুব কথা ওঠে, সেটা হচ্ছে যে ওই আমি দোদো দেখিয়ে ডোডো ডোডো দেখিয়ে লাইভ করি, ডোডো দেখিয়ে লোক ডাকি, এটাও কিন্তু ওই হার্টই তুলেছিল, ঠিক আছে। তারপর অনেকেই সেটা এখনও পর্যন্ত বলে অ্যাজ অন ডেট। আচ্ছা, তারপর আর একজন বলেছিল যে আমি লাইভে আমার হাজব্যান্ডের প্রাইভেট পার্টস নিয়ে কথা বলি, <laughs> যদিও তার সপক্ষে কোনো যুক্তি বা কোনো ভিডিও বা কোনো স্ক্রিনশট কিছুই দেখাতে পারেনি, ঠিক আছে। তারপরে সে বলল যে আমি অন্য কারোর থেকে শুনে বলছি, মানে অন্য লোক অন্য লোকের উপরে দোষ দিয়ে দিল। তা আলটিমেটলি কী হলো? আমি তো আমার জায়গায় রয়েছি, কিছু লাভ হয়েছে কি? কোনো লাভ হয়নি। তার কারণ আমার মেন্টাল জায়গাটা এতটাও কি বলবো নড়বড়ে নয় যে আমি এইসব নিয়ে কোনো রিয়্যাক্ট করব, ঠিক আছে। কাজের দিকে ফোকাস রাখতে হবে যে তুমি কি করতে এসেছো, কিভাবে করতে এসেছো, কাকে নিয়ে বলতে এসেছো। সেটা যদি তোমার ঠিক থাকে তাহলে তোমাকে যেভাবেই দমানোর চেষ্টা করুক আদতে তুমি কিন্তু দমবে না, তুমি তোমার জায়গায় ফোকাসড। তো যাই হোক, এইসবগুলো হবে কন্ট্রোভার্সি জোনে, এগুলো জেনে শুনেই কন্ট্রোভার্সি জোনে এসেছি আমরা, জানি। কারণ যখন আমরা এই দিকটায় কাজ করতে এলাম, দেখলাম যে নোংরাভাবে পার্সোনাল অ্যাটাক চলে, নোংরাভাবে খিস্তি চলে, নোংরাভাবে বাচ্চাদের অ্যাটাক চলে, একে অপরকে করে। আর এটা আজকের ডেটে ভেরি ক্লিয়ার যে যখন যার পেরেছে তখন তাই করেছে। এই যে দাল্লি এখন বাচ্চা বাচ্চা নিয়ে অনেক কথা বলছে, আমার বাচ্চাকেই বলেছে, আমার বাচ্চা ওই, আমার বাচ্চাকে আগে বলেছে, আমার বাচ্চাকে সেই করেছে, ঠিক আছে। তো ভাই টিলপির বাচ্চাকে কেন তোলা হয়েছিল নোংরা কথা কেন বলা হয়েছিল টিলপির বাচ্চাকে, মনে নেই না? আচ্ছা, তারপরে হাটও তোমার জয়শ্রীর বাচ্চাকে বলেছিল। তো এরকম নোংরামি ইউটিউবে প্রচুর চলে, ঠিক আছে। তাই কারোর একজনের হয়ে আমি বলতে পারবো না এরটা বলো না ওরটা বলো না, সবাই এখানে ওই রকম আনফেয়ার কাজ করেছে, দু একজন এক্সেপশনাল ছাড়া। তা কাকে কাকে শাস্তি দেবে? তাহলে তো সবাইকে শাস্তি দিতে হয়। তো আমার বক্তব্য, এই যে হার্টের শাস্তির জন্যে লোক এত তৎপর হয়েছে, তার ছেলে স্কুলে যাওয়া হবে, এটার পিছনে কতটা যুক্তিযুক্ততা আছে বলুন তো? তার কারণ যদি হার্টকে শাস্তি দিতে হয় তার নোংরামির জন্য, মানে পাস্টে যা করেছে, তাহলে দাল্লিকেও দিতে হবে। দাল্লিও প্রচুর করেছে। দাল্লির ক্ষেত্রে কেন ব্যাপারটা ফেয়ার হয়ে যাচ্ছে? কারণ সে ম্যাডামের সান্নিধ্যে আছে বলে? সেটা কি হতে পারে? আজকের যদি জানতাম যে এই যে দাল্লির মতো লোক কিচ্ছু করেনি তাহলে ঠিক আছে, কিন্তু দাল্লির মতো লোক এই তো রিসেন্ট টিলপির বাচ্চাদের নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছে, নোংরা থেকে নোংরা কথা কেন বলেছে, কি কারণে? হতেই পারে শিল্পীর সঙ্গে তার কিছু না কিছু প্রবলেম হয়েছে, তার জন্যে কন্টেন্ট করুক না, তাতে বাচ্চাদেরকে নোংরা কথা কেন বলেছে?
উত্তর নেই। আর সেইভাবে যদি করতে হয় থানা, পুলিশ, কোর্ট কাচারি, তাহলে সবাই সবার নামে গিয়ে এগুলো করবে। আলটিমেটলি দিনের শেষে দেখা যাবে আমরা আর কেউ কন্টেন্টে ফোকাস করছি না, কেউ আর controversy করছি না, যে যার মতো শুধু থানা পুলিশ আমাকে বলেছে চলো, ওকে বলেছে চলো, তাকে বলেছে চলো, এই করি। তো আমাদের কি কাজ সেটা? মানে আমরা কি সেটা করতে এসেছি কন্ট্রোভার্সির জন্যে? আমি কিন্তু সবসময় একটা কথা বলি, নিজের মধ্যে নিজের সমালোচনা করে নিজে যদি না বুঝতে পারি যে আমি কোন জায়গাটায় ভুল করেছি, এবং যদি আমার সেলফ রিয়েলাইজেশন না হয়, তাহলে কাউকে কখনো শাস্তি দিয়ে কখনো পাল্টানো যায় না। নিজেকে উপলব্ধি করতে হবে যে যেটা আমি বলেছি তার পরিপ্রেক্ষিতে আমার কি সাফার করতে হচ্ছে, বা আমি কি ঠিক করেছি, আমার কি সত্যি কোনো অন্যায় আছে। এগুলো যদি সেলফ রিয়েলাইজেশন না হয় তাহলে কিন্তু কোনো লাভ নেই, শাস্তি দিয়ে কিচ্ছু হয় না। যেমন দেখবে বাচ্চাদেরকে বলে যে বেশি মারধর করবেন না, তাতে মার ঘ্যাতরা হয়ে যায়। হ্যাঁ, এটা প্র্যাকটিক্যাল। বেশি যদি তুমি কোনো বাচ্চাকে মারধর করো তাহলে সে তো শাস্তি পেতে পেতে হ্যাবিচুয়েটেড হয়ে যায়, তখন সে আরোই বেশি করে, তো কোনো লাভ হয় না। ভয় দেখাতে হবে কিন্তু মারধর নয়, ঠিক আছে? তো ভয় দেখানো ভালো, কিন্তু মারধর করা যায় না বাচ্চাদের। এইবার কথা হচ্ছে এখন আমি কি বলতে এলাম অ্যাকচুয়ালি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে এই যে কোর্ট কেস, থানা, পুলিশ, এগুলোকে আমি একেবারেই পছন্দ করছি না। এগুলোর মানে হচ্ছে রিভেঞ্জ মেন্টালিটি, ঠিক আছে? এখন ব্যাপারটা হচ্ছে ভয় দেখানোর জন্য কোর্ট কেস করা হচ্ছে না কাউকে জব্দ করার জন্য কোর্ট কেস করা হচ্ছে। সেখানে কেউ কাউকে ওইভাবে জব্দ করতে পারে না। জব্দ মানে কি? তাকে মেন্টালি উইক করে তাকে ইউটিউব থেকে বিতাড়িত করতে হবে, তাই তো? তো কেন? এখানে তো অ্যাকচুয়ালি পয়সা খরচা করানোর ধান্দা। আমি করব, তোমাকেও করাবে। তুমি যে ইনকাম করেছো সেই পয়সা যদি তোমাকে এইসব কোর্ট চত্বরে খরচা করে দিতে হয়, দিনের শেষে তোমার আর ইউটিউব করার ইচ্ছে থাকবে না। কারণ তুমি দেখছো যে আমি যা ইনকাম করছি সমস্ত পয়সাই খরচা হয়ে যাচ্ছে, তাহলে আমার লাভটা কি, তাই না? আর সেই জন্য এগুলো করা হচ্ছে। তো এবার এখানে সব ঠিক আছে, কোর্টে যাচ্ছে, থানায় যাচ্ছে, পুলিশ প্রশাসনের কাছে যাচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, সোচ্চার হচ্ছে, লয়ারগুলো এখান থেকে পয়সা ইনকাম করছে, সব ঠিক আছে। তা বলে একটা ছেলে স্কুলে যাওয়ার মানেটা কি? কেন যাব? মানে কি স্কুলে গিয়ে কি প্রমাণ করব। এই যে কিছুদিন আগে কারোর কাজের জায়গায় যাওয়া হলো, কেন, কী কারণে তার কাজের জায়গায় যাওয়া হলো? তাকে ভয় দেখানোর জন্য, মেন্টালি তাকে উইক করার জন্য এবং আশেপাশের লোকের কাছে সিন ক্রিয়েট করা, যাতে কিনা সে সেই জায়গাতে লজ্জায় পড়ে এবং পরবর্তীকালে বাড়িতে তার ফ্যামিলি মেম্বারকে বলে যে তোমার জন্য আমাকে এইভাবে সাফার করতে হয়েছে, তো তুমি controversy ছেড়ে দাও। এটাই তো, হ্যাঁ, এটার জন্যই তো চেষ্টা এত কিছু।
তো এগুলো কি ঠিক? এখন বলা হচ্ছে তার শ্বশুরবাড়ি যাওয়া হবে, তার পাড়ার লোকজনকে জানানো হবে, তার ক্লাবে জানানো হবে, মানে নোংরামি করা হবে তার এগেনস্টে। এগুলো করা মানে তো তাই। তাই পাড়ার লোকের কাছে যাওয়া, কারোর বাড়ি যাওয়া, কোথাও গিয়ে এইসব ধরনের কথা বলা, এগুলো মানেটা কি? হ্যারাস করবো, হ্যারাস। মানুষ মানুষকে হ্যারাস করতে চাইছে, আর তার বিনিময়ে কি চাইছে? যে সে কন্ট্রোভার্সি জোন থেকে চলে যাক। কেন? আজকের তিনটে এস ছিল, তিনটে এসের মধ্যে তিনজনকে স্ট্রং ধরা হতো সেই সময়। তারা প্রচুর অনেক ভুলভাল ভিডিওস করেছে, আমার শোনা কথা, সবটা দেখা সম্ভব নয়। তো আজকের ডেটে একটা এসকে ক্লিন চিট দেওয়া হচ্ছে, আর দুটো এসের এগেনস্টে বারবার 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 লোককে ভরকানো হচ্ছে বা লোককে উত্তেজিত করা হচ্ছে, যাও গিয়ে ওদের নামে কেস করো, যাও এই করো, যাও ওই করো। কেন? কেন? তারা নিজেরা তো নিজেদেরকে চেঞ্জ করেছে। দিনের শেষে ইউটিউব করতে এসে তারা ভুল ভাল কিছু কথা বলেছে এবং দিনের শেষে তারা নিজেদেরকে চেঞ্জ করেছে। এবং শুধু তারা কিন্তু নয়, এদিক ওদিক মিলিয়ে প্রচুর ক্রিয়েটার আছে যারা অনেক নোংরামি করেছে, বাজে কথা বলেছে, স্ল্যাং দিয়েছে। এখন অনেকেই সতী হয়ে গেছে, বাদ দাও, সেটা আমি বলতে চাই না কে সতী হলো কে না হলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকেই করেছে। তাহলে কাকে কাকে আপনারা ধরবেন আর কাকে কাকে আপনারা কোর্টের মধ্যে নিয়ে যাবেন আর কাকে কাকে হ্যারাস করবেন? তাহলে তো অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সির জন্য দু একজন বাদে সবাইকে গিয়ে শুধু শাস্তি দিতে হয়, টাকা খরচ করাতে হয়, এ করতে হয়, তাতে কি হবে? তাতে কন্ট্রোভার্সি জোন পরিষ্কার হয়ে যাবে? নাকি সারা জীবন ধরে ওই ম্যাডাম তীর্থের কাকের মতো বসে থাকবে যে কে কোথায় কী করছে, এই বলো আমাকে, আমি এই করি সেই করি, তারপরে দিনের শেষে দেখা যাবে যে আবার সেই কদিন চুপ করলে আবার এই করবে। ম্যাডামের উদ্দেশ্য ছিল কন্ট্রোভার্সি জোন পরিষ্কার করা, যেটা আমি শুনেছি। তো পরিষ্কার করা মানে গালাগালির এগেনস্টে। খুব ভালো কথা, খুব ভালো কথা, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, অনেকেই অ্যাপ্রিসিয়েট করে এই ব্যাপারটা যে গালাগালির দূরীকরণ। তো এখন মোটামুটি অনেকেই গালাগালি বন্ধ করে দিয়েছে এক্সেপ্ট কিমা। আর কি করে আমি সবার ভিডিও দেখা সম্ভব হয় না, তো কিমার ভিডিওটা দেখি যেখানে এখনও গালাগালি চলছে, এখনও নোংরা কথা, পা দিয়ে থেতলে দেবো, মেরে দেবো, বুকের উপর দাঁড়াবো, এইসবগুলো চলছে। তো ম্যাডাম কি অন্ধ, এই ব্যাপারটা দেখতে পায় না? নাকি ওই ব্যাপারটায় ছাড় আছে, যেহেতু ম্যাডামের সান্নিধ্যে আছে, মানে কেউ যদি ম্যাডামের সান্নিধ্যে থাকে তাহলে সে অন্যায় করে পার পেয়ে যাবে, নোংরামি করে পার পেয়ে যাবে। বাদ বাকিদের উপরে রিভেঞ্জ নেওয়া হবে এবং তাদেরকে চক্কর কাটানো হবে, হ্যারেস করা হবে, এরকম ব্যাপার কি? আর তার জন্য ছেলে স্কুল পর্যন্ত পৌঁছানো হবে, কারোর বাড়ি পর্যন্ত পৌঁছানো হবে, কারোর বরের অফিস পর্যন্ত পৌঁছানো হবে, এরকম করতে হবে।
<laughs> তোমরা কি বুঝতে পারছো সবটাই তোমাদেরকে হ্যারাস করবার জন্য? হ্যাঁ, যাতে তোমরা কন্ট্রোভার্সি জোনটা ছেড়ে চলে যাও। আর এটা যত করা হচ্ছে তত যাদের এগেনস্টে করা হচ্ছে তাদের আরও বেশি জেদ চেপে যাচ্ছে এবং তারাও ভাবছে আমরা তো ছেড়ে যাবই না, উল্টে একদম ফাইট দেবো, আর সেটাই হচ্ছে। তো কারো ছেলের স্কুলে যাওয়া, প্রথম কথা হচ্ছে ছেলে স্কুলে মানে ছেলে স্কুলে গিয়ে অবজেকশানটা জানানো যে এর বাবা এরকম করে দেখো, তাহলে ছেলে থেকে বিতাড়িত, ছেলেকে স্কুল থেকে বার করে দাও, এটাই বক্তব্য তো। তার মানেটা হচ্ছে তার বাবার জন্য তার ছেলের কেরিয়ার নষ্ট করে দেওয়া হবে। একটা স্কুল থেকে বের করে দেওয়া মানে কেরিয়ার নষ্ট করে দেওয়া হবে, তাতে কী লাভ হবে? মানে আজকের বলা হচ্ছে যে কি ম্যাডাম নিজেই বলছে কিছু কিছু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ছেলেরা নাকি অস্বাভাবিক ভালো পড়াশোনায়, ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড, এক একজন এক একটা স্ট্রিমে, কে ফার্স্ট হয়, কে ইঞ্জিনিয়ারিং পড়ে, কে দাঁড়িয়ে গেছে, কে কর্পোরেট সেক্টরে চাকরি করছে, হেভি হেভি ব্যাপার। তাদের মারা নোংরামি করে ভিডিও করে, সেখানে ম্যাডাম সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করছে। তাহলে আজকের হার্ট যদি নোংরামি করে ভিডিও করে আর তার ছেলে যদি সেটা এফেক্টেড হয়, তাহলে ম্যাডাম কী ধরনের মানে জাস্টিস দিচ্ছে? হার্ট অন্যায় করেছে, হার্টকে 100 বার 100টা কথা বলা যায়, সেটা নিয়ে আমার কোনো অবজেকশান নেই, যা খুশি বলো, যেটা খুশি বলো, তার বাচ্চাকে কেন? আর হার্ট বলেছে বলে লোক কিন্তু হার্টকে ছেড়ে দেয়নি, হার্টের মা বউ সবাইকে বলেছে, ঠিক আছে? এইবার বাচ্চার স্কুল পর্যন্ত। তাহলে এইবার কি হার্ট আর কোনো কামড় দেবে না? মানে হার্ট কি চুপ করে বসে থাকবে? হার্টও তো তার এগেনস্টে কিছু না কিছু করবে, তাদের এগেনস্টে যারা যারা বলেছে। তাহলে হার্ট কেস করবে, এরা কেস করবে, এই কেস কেস পর্বই তাহলে চলুক। মানে আলটিমেটলি কী চাইছে ম্যাডাম, যে শুধু কন্ট্রোভার্সির মধ্যে কেস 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 চলুক? ম্যাডাম প্রথম দিন থেকেই বলে আসছে, যদি তোমার কারোর এগেনস্টে কিছু বলার থাকে তুমিও কেস করো। কেন ভাই, কেন? রিভেঞ্জ নিয়ে কখনো কোনো জিনিস সলিউশন হয়েছে? আমার তো মনে হয় ইগনোর করতে হবে। আমার যদি মনে হয় যে হার্ট বলছে, ইগনোর করি, সিম্পলি কিক আউট করি, দেখবো না তার ভিডিও, যে যাই বলুক পাত্তা দেবো না, আমি আমার মতো ফোকাস থাকবো, তাহলে তো হয় না। তো ইগনোর করো। কেন একটা বাচ্চার জীবন নিয়ে এই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে কেন? আজকের অনেকে, যেমন রাজশ্রী, যেমন সুস্মিতা স্নিপেটস, যেমন আমি, আমরা কিন্তু হার্টের অনেক কারনামা পছন্দ করি না। তার কারণ ও গালাগালি দিত এবং এরকম পার্সোনাল চ্যাট ওপেন করতো বা পার্সোনাল কথা বলতো, সবাই কিন্তু এটার এগেনস্টেই ছিলাম, মানে হার্টের এগেনস্টে। এই ধরনের নোংরামি আমরা হার্টের থেকে এক্সপেক্ট করি না এবং হার্টকে আমরা এই জন্য পছন্দ করতাম না। রাজশ্রীকে নিয়ে তো অকথ্য হয়েছে এবং তার পিছনে রাজশ্রী কিন্তু প্রথম আমাকে নিয়ে একটা প্রোটেস্ট করেছিল, তারপরে একটার পর একটা, একটার পর একটা হয়ে রাজশ্রীকে নিয়ে এই ধরনের জিনিস হয়েছে, নোংরা থেকে নোংরামি হয়েছে রাজশ্রীকে নিয়ে, হয়নি এমন নয়। আর সেটার মেন কাণ্ডারি কিন্তু অবশ্যই এই হার্টই ছিল, ঠিক আছে?
সুস্মিতা দি সেও কিন্তু স্বীকার করেছে যে হার্ট অনেক কিছু বাজে কাজ করেছে, অনেক বাজে কাজ করেছে, কিন্তু তার জন্য তার সন্তান কেন? কেন আমরা কেউ হার্টের পাশে দাঁড়াইনি যে হার্ট যা করেছে বেশ করেছে, না, যেগুলো ভুল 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 করেছে, কিন্তু তার জন্য এরকম আক্রোশ নেই আমাদের লাইফে যে আমরা তার সন্তানটার ভবিষ্যৎটা ইনসিকিওর করে দেবো, তার সন্তানকে সোশ্যালি যাতে সবাই মলেস্ট করে তার জন্য তার ব্যবস্থা করব। অ্যাকচুয়ালি কি, ওই বাচ্চা শিশুটা তো ইনোসেন্ট, ওকে আজকের ওর স্কুলে গিয়ে এগুলো হলে মানে চারিদিকে ছড়ালে তাহলে তো ওই বাচ্চাটার ওইখানে মানে সোশ্যালি মলেস্ট করবে সবাই। তাহলে সেটাই কি আপনারা চাইছেন একটা বাচ্চার ভবিষ্যৎটা ইনসিকিউর করবার জন্যে? মানে আপনারা বলছেন যে তার বাবা যেহেতু দোষ করেছে সেহেতু সেই দোষটা তাই ওই শিশুটার উপর দিয়ে চালিয়ে নেবে, এটা তো ঠিক নয়, এটা তো অন্যায় করা হচ্ছে, ঠিক আছে? কারণ বাচ্চাটার কোনো দোষ নেই। আমি জানি মা বাবার কর্মের ফল তার বাচ্চা ভোগ করে, জানি, এটা নিয়ম, ঠিক আছে? কিন্তু তার মানে এই নয় যে আমরা জোর করে একটা বাচ্চাকে মলেস্ট করতে এগিয়ে দেব। তো কারোর কর্মের জায়গায় যাওয়া, কারোর স্কুলে যাওয়া, কারোর বাড়িতে যাওয়া কেন? controversy করছি, ভিডিও টু ভিডিও হবে, ভিডিওর মধ্যে কথা হবে, ঠিক আছে? এবার কেউ যদি ভুলবশত বাজে কিছু করে তার এগেনস্টে আমরা তাকে ইগনোর করে বেরিয়ে যাব, ইগনোর করে বেরিয়ে যাব। এই সব জিনিসগুলোকে পাত্তা দেব না। একদিন না একদিন তারা নিজেদেরকে নিশ্চয়ই ঠিক করে নেবে। হ্যাঁ, ভয় দেখানো ভালো, কিন্তু তার সাথে কোনো অন্যায় করাটা ঠিক নয়। তো এইভাবে যারা যারা কেস বা এই ধরনের কিছু করতে চাইছে, আমি এগুলো একদমই তাদের পক্ষে হতে পারবো না। উল্টে আমার যেন মনে হচ্ছে যে ওয়াইটিতে নোংরামিটা দিনের পর দিন আরও আরও বেড়ে যাচ্ছে, ঠিক আছে? এটা ঠিক হচ্ছে না, কারণ নোংরামি একা হার্ট করেছে না, তাহলে অনেকে করেছে, তাহলে সবার নোংরামি তুলে তুলে আপনারা তাহলে কেস করবেন? এবার আপনি বলবেন যে আমার কাছে পাঠিয়ে দিন, আমি কেস করে দেবো। আরে এটা কোনো কথা হলো না, এইভাবে সলিউশন নয়। আর যদি সত্যি আপনাকে সলিউশন করতে হয় না, তাহলে অ্যাজ অন ডেট দাল্লি যেগুলো করে যাচ্ছে এগুলো ভালো করে নজর করুন। কালকের যেটা করেছে লাইভের মধ্যে, হ্যাঁ অবশ্যই ডিম্পাকে বলেছে, তার মধ্যেও যে নোংরামিগুলো করেছে আপনি দেখেছেন সেটা কি ধরনের নোংরামি করেছে, এখনও করে যাচ্ছে, কিসের সাহসে? আপনার সাহসে? তাহলে আপনি তো এক চোখা বিচার করছেন, কি আপনাকে মানবে বলুন তো? আপনি নিজের ইমেজ তো নষ্ট করে ফেলছেন, কারণ আপনার এই এক চোখা বিচার। আপনি ওয়াইটি পরিষ্কার করতে এসে controversy জোনটার মধ্যে, তার মধ্যে কোনগুলো আপনার দিকের সেগুলোকে আপনি ঢেকে যাচ্ছেন, অন্যদের উপর করছেন। তো আপনি যে ফেয়ার লোক নন সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। কিছু controversy ক্রিয়েটার আছে হয়তো আপনাকে তেল দিচ্ছে, কিন্তু অনেক ভিউয়ার্স বিক্ষুব্ধ, তারা কিন্তু না সুতপার না তোমার হার্টের ভালোবাসার লোক না, কিন্তু তারা এই বাচ্চার ব্যাপারটায় অবজেকশন জানিয়েছে সবাই, অনেকে অনেকে। আর সত্যিই তো যারা যারা বাচ্চাদের টেনেছো, আমি মনে করবো তার কুফর্মের ফল তারা নিশ্চয়ই ভোগ করবে, এটা স্বাভাবিক। কোনো সন্তানই কেউ যদি টানে তার কুফর্মের কর্মের ফল তারা ভোগ করবে। ইভেন যদি কারোর মা বাবাকেও কেউ বাজে কথা বলে, ফল ভোগ করবে। এই ধরাধামেই তাকে ফল ভোগ করে যেতে হবে, অন্য জায়গায় কোথাও ফল ভোগ হয় না। এগুলো বন্ধ করুন প্লিজ, আর নেওয়া যাচ্ছে না, ভীষণই ইরিটেটিং আর হাস্যস্কর মনে হচ্ছে যে আপনি ওয়াইটি পরিষ্কার করতে এসেছেন। ইউটিউব শুধু কন্ট্রোভার্সির জন্য অনেক ব্রড অ্যাসপেক্ট, ঠিক আছে? তো আপনারা রাত্রিবেলা যে লাইভগুলো হয় সেই নোংরামিগুলো পরিষ্কার করতে পারছেন না, অন্য জায়গায় যেগুলো হয় সেগুলো পরিষ্কার করতে পারছেন না, কিছুই করতে, শুধু কন্ট্রোভার্সি জোনে এসে কেস কেস কামারি কামারি খেলে খেলে শুধু বলছেন ওয়াইটি পরিষ্কার করবো। এইভাবে ওয়াইটি পরিষ্কার হয় নাকি? ইউটিউবের গাইডলাইন্স মেনে যদি কেউ ভিডিও করে তাহলে তার এগেনস্টে কিছুই করা যায় না, এবার কেস টেস করে হ্যারাস করা যায়। তো করুন, এরকমভাবে যদি হ্যারাসমেন্ট করে যদি মনে করেন সাকসেস পাওয়া যাবে তাহলে করুন, কিছু বলার নেই। একে অপরের বিরুদ্ধে শুধু কেস কামারি, কে ভাই এসব বাড়িতে বসে ভিডিও করব বলে তো আমরা ভিডিও করতে এসেছিলাম কন্ট্রোভার্সি জোনে, যে আমরা বাইরে কোথাও যাব না। তো আপনি তো যেটা করছেন জোর করে একে তাকে বাইরে যেতে বাধ্য করছেন, গিয়ে থানায় জানাতে এগুলো এই সেই হ্যান ত্যান। লোক হাসবে এইবার যে কী এমন ভিডিও করে তার জন্য তাদের গিয়ে থানায় গিয়ে কেস করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। জঘন্য হয়ে যাচ্ছে জায়গাটা। ইউটিউব পরিষ্কার হচ্ছে না, আরও নোংরা হয়ে যাচ্ছে, আরও ইরিটেট জায়গা হচ্ছে। আর মানে তার ফলই এটা হবে যে অদূর ভবিষ্যতে কন্ট্রোভার্সি জোন থাকবে না, কারণ এত হেডেক কে নিতে যাবে ভাই ভিডিও করতে এসে, কেউ যাবে না, অন্য অল্টারনেটিভ ওয়ে খুঁজে নেবে। তো সে আপনার যদি কন্ট্রোভার্সি জোন বন্ধ করার থাকে তাহলে পরিষ্কার বলুন যে ভাই আমি কন্ট্রোভার্সি জোন বন্ধ করে দেওয়ার জন্য এই চক্রান্ত করেছি। কি বলবো, কিছু বলার নেই। আর হ্যাঁ, একটা কথা বলার আছে, সেটা হচ্ছে অনেকেই বলছে যে দাল্লি আর ডিম্পার মধ্যে তেমন কিছুই হয়নি, ডিম্পা ওই জন্য চুপ করে আছে, তার একটা বিপদের সময় দাল্লি ঝাঁপিয়ে পড়েছিল তার জন্য চুপ করে আছে। হ্যাঁ, হাই টেম্পার নিয়েছে তোমার কী যেন বলে কিমা, ওদের মধ্যে আবার সব ঠিক হয়ে যাবে, কিছুই হয়নি, কোনো আগুন লাগেনি। প্রথম কথা হচ্ছে যদি এটা আমাদের তরফের কেউ করতো অমনি কিন্তু সবাই ভিডিও করতে বসে যেত। <laughs> মানে আমাদের তরফ মানে আমরা যারা টিনার হয়ে ভিডিও করি তাদের কথা বলছি, তাহলে কিন্তু এক্ষুনি বসে যেত সবাই, ঠিক আছে?
তখন কিন্তু এত জ্ঞানের বাণী ছড়াতো না, এখন যেমনি জ্ঞানের বাণী ছড়াচ্ছে। আর সবথেকে হচ্ছে যে শাক দিয়ে না মাছ ঢাকবেন না প্লিজ, হ্যাঁ, কারণ দাল্লির লাইফটা জল জল করছে, তা সেখানে দাল্লি কী বলেছে, কতটা বলেছে আমরা জানি। হ্যাঁ, ডিম্পা কী করে বলবে? ডিম্পা এখন যা বলবে তাতেই ওর অবস্থা খারাপ হয়ে যাবে। ওই দলের এগেনস্টে ও মুখ খুলতে পারবে? কখনো পারবে না, করলেই ও ঝামেলায় পড়বে। তাই জন্য ও ডিম্পা কিছু করতে পারবে না, চুপ করেই থাকতে হবে ওকে, বোবা কালার মতো দেখেও নিজের সম্বন্ধে দু চারটে কথা বলে ছেড়ে দিতে হবে। আর ভিউয়ার্সরা তো এসে থ্রেট দিচ্ছে, তোমার এই ভিডিওটাই করা উচিত হলো না, তুমি আবার কেন ভিডিও করলে, মানে বুঝতে পেরেছো, তারা যেরকম বলবে সেভাবে চলতে হবে। তো ডিম্পার অবস্থা এই জায়গায় শোচনীয় এই ব্যাপারটাতে। আর দাল্লি সে তো ফুল স্পিডে বলছে, ফুল স্পিডে। সেই ভিডিওগুলো দেখেননি, সেই লাইভগুলো দেখেননি? বড় বড় লেকচার মারতে এসেছেন। কে বলেছে আগুন লেগেছে বলেছি? যদি নিজেদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব হয় তাহলে সেটা ওভার টেলিফোনিং মিটিয়ে নিক, আমরা কিচ্ছু বলবো না। আর যদি দেখি পাবলিকলি কোনো অন্তর্দ্বন্দ্ব শো হচ্ছে, তাহলে বেশ করেছি বলেছি, যা বলেছি বেশ করেছি, 100 বার বলবো। কারণ পাবলিকলি দেখানো হয়েছে, লাইভ করে ভিডিও করে দেখানো হয়েছে, কে করেছে, কেন করেছে, কি হয়েছে, তাদের মধ্যে মিটে যাবে, সমস্যা মিটে যাবে, আনাদার ইস্যু। যখন মিটে যাবে বলবো না, যখন মিটছে না, যখন আমরা পাবলিকলি ভিডিও লাইভ দেখছি, বেশ করেছি বলেছি, 100 বার বলবো, দেখলে বলবো। যদি কারোর মধ্যে সত্যিই কোনো প্রবলেম না থাকে, তাদের অন্তর্কলহ কিছু নেই, সব এমনি সিম্পল হ্যানা ত্যানা, ভাই তোমরা ফোনে মিটিয়ে নাও, ভিডিও কেন দিচ্ছ? ভিডিও দিলে শুনতে হবে, ভিডিও দিলে শুনতে হবে, বেশ করব, ঠিক আছে? এবার যা করার করে নে, এটুকুই বলা ছিল। টাটা।